বিসমিল্লাহির রহমানির রহিম।
বোন, কারো জ্যাঠাতো বোন, কারো আপন বোন। আর আমার আল্লাহ কয় 21 পারার 17 পৃষ্ঠায় যেই পাগলায় সর বেলাবো থানায় যেই হুজুরে কইছে নবী আমার মতো, ওই হুজুরের বউ কারো খালা লাগে, কারো ফুফু লাগে, কারো চাচি লাগে, কারো ফুফু আম্মা লাগে, কারো মামানি লাগে, কারো খালাতো বোন, কারো জ্যাঠাতো বোন, কারো চাচাতো বোন লাগে। আর আমি আল্লাহ কোরআনুল কারিমের 21 পারার 17 পৃষ্ঠায় সূরা আহজাবের 6 নম্বর আয়াতে আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার নূরের নবীর স্ত্রী আয়েশা, আমার নবীর স্ত্রী খাদিজা, আমার হাবিবের স্ত্রী হাফসা, আমার হাবিবের স্ত্রী জাইনাব, আমার হাবিবের স্ত্রী মারিয়া কিবতিয়া নূরা, এই সমস্ত যারা আছে আমার হাবিবের স্ত্রী তোমাদের ফুফু লাগে না, তোমাদের খালাম্মা লাগে না, তোমাদের ভাবি লাগে না, তোমাদের চাচি লাগে না, তোমাদের জেঠি লাগে না। আমি আল্লাহ বলে দিলাম ওয়াজওয়াজুহুম উম্মাহাতুহুম, নবীর স্ত্রীরা তোমাদের সকল বেলাবো থানা নয়, সারা বিশ্বের সকল উম্মতের নবীর স্ত্রীরা তোমাদের মা লাগে। আরো জোরে। চান্দুর বাপ, চান্দুর বাপে কয় নবী আমার মতন। নবী খাইছে, খাওয়ার উদাহরণ দেয়। তোমারে আজকে আতর খাওয়াইলে সকালে গন্ধই লাগবো পায়খানায়। আর মা আয়েশা কয় হাবিবের পায়খানা মোবারক দেখি নাই, কিন্তু ঘেরান পাইছি। মা আয়েশা বলতেছেন ওই নবী রহমাতুল লিল আলামিনকে কয় নবীজি বাজারে গেছে, আমরাও দিলালপুর বাজারে যাই। কথা কয় না। বেড়া উদাহরণের একটা সীমা আছে। তুই যেদিকে যাস তোর লগে আর একটা জিনিস যায়, যায় কি না? ছায়া ছায়া। কথা কয় না। চান্দুর বাপে কয় আমরা নবীজি বাজারে গেছে গো, আমরাও যাই গো। মুসলিমরা কয় কথা অল রাইট গো। নাউজুবিল্লাহ কয়। নবীজি বাজারে গিয়েছেন, ছায়া মোবারক। কে বলেছেন? আশরাফ আলী থানভী সাহেব, তার কিতাবের নাম আশ-শুকরুন নি'মা। এই কিতাবের মধ্যে তিনি বলেছেন নবীজির পা মোবারক থেকে সের মোবারক পর্যন্ত ছায়া নিহিতা। কেন ছায়া ছিল না? নবীজির পা মোবারক থেকে মাথা সের মোবারক পর্যন্ত শুধু নূর আর নূর ছিল। এই জন্য এই যে এটার কোনো ছায়া আছে? দেখেন এই বাতির কোনো ছায়া আছে? বাতির কথা মনে হয়, পোকার কথা মনে হইল না। আজকে আপনারাও পোকার মতো মহব্বত দেখাইছেন। পোকায় কয় লাইট I love you, লাইটের দেখেন না কতগুলি পোকা, দেখেন কতগুলি ময়ূর এই যে নিচে পড়ছে, আরো পড়বো, এই যে দেখেন সবগুলা কয় I love you light, এই লাইট তোমাকে ভালোবাসি। লাইটকে কেমন ভালোবাসো? কয় তুমি লাইট যদি বলো আমাদের জীবনটা এক্ষণ দিয়ে দিব, আর আমরা কালকে খালি বাতাস দেখছি, মানে বাতাস জোরে না কোন রকম, কয় গেলাম রে।
গতকালকের ঘটনা। হায় হায়, আর বাতি দেখেন, হাজার হাজার পোকা প্রত্যেকটা বাতির সামনে দাঁড়িয়ে কে বাতি I love you, কেমন I love you? কয় তুমি বাতি যদি বলো আমি পোকা এখন তোমার সাথে ছোঁয়া লাগিয়ে আমি জীবন দিয়ে দিব। আর আমরা কিন্তু স্লোগানের সময় কিন্তু একবারে 100 100 স্লোগান, নবী আপনার জন্য জীবন দিব, মরবো, বৃষ্টি দেখলে দৌড় মারবো। নাউজুবিল্লাহ জোরে কন। কিন্তু আজকে এখানেরটা কি এরকম হবে? কথা বলেন, এরকম হবে? এরকম হবে? সত্যি সত্যি? তাইলে সবাই বলতে হবে, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন। আমার পাগলগুলো আছে, আমার পাশেরাও বা মুরব্বী সহ পারতেছে দেখা যায়, মারহাবা বলেন। দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন। এখন একটা ওয়াদা হবে, তাইলে আমার এই ওয়াদাটা করাইতে পারলে আমার আশা এখানে সার্থক হবে। আমি একবার শোনেন, পরের বার আমিও হাত তুলব, আপনারা হাত তুলবেন। দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হাত তুলুন, দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন পাই। মহিলারা হাত তোলেন। দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন আর পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হায় হায় যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, যাইতে চাই মদিনার শহর এ ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর। এ বাবা কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বানা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। বলো না কোরআন পাকে 26 পাড়ায় বলছেন রাব্বা, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। হায় হায় জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, জাহান কেউ যাবে না দেখলে নবী রে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন। নামান।
আল্লাহ যেন আমাদের সকলকে রসুলের দিদার মোবারক নসিব করে। আরো জোরে আমিন বলি। এই মাহফিলটা প্রত্যেক বছর হইলে কি ভালো হবে না খারাপ হবে? সত্যি বলেন। বলছিলাম না যে আমরা যদি নিজেরা কিলাকিলিও লেগে যাই, কিলাকিলির মধ্যে বলবো বা আমরা কিলাকিলি করছি, প্রয়োজনে আরও করব, কিন্তু প্রথম বাৎসরিক মাহফিলটা শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত যেন মাহফিলটা সুন্নি মাহফিল, সুন্নি একটা মার্কাজের মাহফিল হিসেবে আল্লাহ কায়েম আর দায়েম করে। এই জন্য আমরা মাহফিলের ব্যাপারে ঐক্য থাকবো। মাশাআল্লাহ। আজ না হয় কারণ হ্যাঁ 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 এ বলে আমার ওয়াজ করতে আনছ তোরা, তোরা আমার গজল কয়ালাস মারহাবা খান। যুবকদের দাবি, কারণ কাস্টমার যেটা চায় দোকানদার সেটা দিতে হয় না। কারণ কাস্টমার দোকানে গেলে যদি কয় বলে ভাই আমার পেঁয়াজ দেন 200, দোকানদার যদি কয় বলে আদা ভালো হইব, মারবো না, আমার লাগবো পেঁয়াজ দিয়ে আদা ভালো হইব। এখন অগো আবদার হইলো আজ না হয় কাল বলে, এটা কখন লাগবো, কারণ ওরা দাওয়াত দিছে যুবকরা। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে। যাওয়ার বাবারে দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, তোমার রোজাইতে হবে গো ও বাবা অন্ধকার কবরে, তোমার রোজ বাবারে ঘর করলা বাড়ি করলা চলো, আমি তো ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইলের সামনে খাড়া গো চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইলের সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাই বা কবরে, আজ না হয় যাই রে, যাওয়ার সময় দেখবে যে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময়। পৃথিবীটার জন্য এটা বোনাস তোমাদের জন্য। এটা নুর ইসলাম বাবুল যমুনা গ্রুপের মালিক, 39টা কোম্পানির মালিক। সে যখন মারা গেল 40 জন ডাক্তার হায়ার করে আনলো বিদেশ থেকে করোনার সময়, তারপরও তাকে বাঁচানো গেল না। তিনি বলেছিলেন আমাকে বাঁচাইতে পারলে আমি আমার অর্ধেক না পুরা সম্পদ দিয়ে দিব, বাঁচানো গেল না। উনি মারার পরের দিনই গজলটা আমি লিখছি, আহা এত সম্পদের মালিক, কিন্তু ডাক্তাররা তাকে বাঁচাইতে পারলো না। পরে আমি লেখলাম পৃথিবীটার জন্য অনেক মায়া হয়, পৃথিবীটার জন্য মায়া হয়, লাভ হবে কি ওরে বাবা মৃত্যু যে কোনো সময়, লাভ হবে কি ওরে বাবা মৃত্যু যে কোন। কত মানুষ ভবে এলো কেহ না থাকিতে পারলো, কত মানুষ কেহ না থাকিতে পারলো, তোমার আমার কি যে হলো রইলা বাবা কোন নেশায়, তোমার আমার কি যে হলো রইলা বাবা কোন নেশায়। নেশায় একদিন কেটে যাবে তখন পাবে না সময়, নেশায় একদিন কেটে যাবে তখন পাবে না সময়। পৃথিবীটার জন্য অনেক মায়া হয়, পৃথিবীটার জন্য অনেক মায়া হয়, লাভ হবে কি ওরে বাবা মৃত্যু যে কোনো সময়, লাভ হবে কি ওরে বাবা মৃত্যু যে কোনো সময়। অনুরোধের সুরে বলে যায়, আপনার আমার ইমানি ভাই, আমি আপনাদের ইমানি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমি বাবা মার খেদমত করে জীবনে অনেক কিছু পেয়েছি। আমি যুবক, তোমরা যদি জীবনে কেউ বড় হতে চাও তাহলে বাবাকে খেদমত করবা। আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমি কোটিপতির ছেলে ছিলাম না, কিন্তু আমার আব্বা মা আমার প্রতি অনেক বেশি খুশি ছিলেন। আমার বাবা এবং মা, আমি একটাই ছেলে আমার আব্বা আম্মার, কিন্তু তারা অনেক সন্তুষ্ট ছিলেন আমার প্রতি। আমার পীর মুর্শিদ আমার প্রতি অনেক, আমি আবাদত করতে পারিনি, কিন্তু মুর্শিদ কেবলা মনে করতে মনে হয় আমি আবাদত করি, আমি আবাদতে বিশ্বাসী। একটা আলেম, আলেমদেরকে জিজ্ঞাইবেন, একটা আলেম একটা পীর যদি আমল করে, তার মুরিদ সবাই আমল না করলে ভালো কিছু মুরিদ আমল করবে ইনশাআল্লাহ। একটা আলেম যদি বক্তৃতা করার আগে আমল করে স্টেজে উঠে, তার আওয়াজে হাজার হাজার মানুষ হেদায়েত না হলো ইনশাআল্লাহ দুই চারটা মানুষ হেদায়েত হবে। এই দুই চারটা, ওই যে বলছিলাম জান্নাতের অর্ডার হবে জান্নাত, ওই দুই চারজন হেদায়েতের কারণে তারা জান্নাতি হলে আমরা সবাই জান্নাতের মেহমান হয়ে যাব। এই যুবকদের জন্য দোয়া করতে হবে। ওরা তো গানের শিল্পী না, গানও তো গাওয়াইতে পারতো, কিন্তু সেটা না করে প্রথম বাৎসরিক মাহফিল, চমৎকার মানুষ আপনারা জমায়েত হয়েছেন। আম্মা জানলো এরকমই হয়েছে, যা বুঝছি আমি, আম্মা জানলো আপনাদের মতোই হয়েছে মাশাআল্লাহ। আজকে আম্মা জানদেরকে আল্লাহ রাবিয়া বসরি বানিয়ে দেখ, বাজানদেরকে আল্লাহ হাসান বসরি বানিয়ে দেখ। এই মাহফিলটা যখন আসবে, অ্যাডভোকেট বাজান সহ, আমার এই বাজান নাম কি, মিজানুর রহমান বাজান সহ, মেম্বার বাজান সহ সকলের উপর দায়িত্ব দিয়ে গেলাম, কারণ ওরা পারবে না, আপনারা সহযোগিতা না করলে ওরা পারবে না। আপনার বাজান নাম কি, জুয়েল মেম্বার বাবার সহ দায়িত্ব দিয়ে গেলাম, আপনারা ওদেরকে হেল্প না করলে ওরা পারবে না। আপনারা একটু সহযোগিতা করলেই এই মাহফিলটা ইনশাল্লাহ দ্বিতীয় বাৎসরিক, তৃতীয় বাৎসরিক, চতুর্থ বাৎসরিক ইনশাল্লাহ চলতেই থাকবে। বাজানের ঘরেই তো মানে আমি রেস্ট করছি, নামাজ পড়ছি নাকি আমার, আরে।
দেখছ, এটা হলো আমার মুরিদ মাওলানা ফরহাদ হোসেন সুন্নি বুলবুলি, আমার সন্তান, এই পুরা ফরহাদ হোসেনের বুলবুলির বিয়াই। এই এখানে বাড়ি নাকি? কোন জায়গায়? কি ভাটের চর। আমার মাদ্রাসার পাশে প্রায় 10 থেকে 15 বছর একসাথে আমার পিছনে নামাজ পড়ছে। আমার বিয়াই না, আমার হইল নাতনির শ্বশুর। মারহাবা, এখন আমার যাওয়াই হইব আর কি, কথা কয় না। আমার তোমাকে পীর ভাই বুলবুলির বিয়াই, বুলবুলির বিয়াই সাহেব আমার মাদ্রাসার কাজ চলছে, নিজের চোখে দেখে আসছে। আমার মাদ্রাসার 6 তলার ছাদ হইছে, 7 তলার কাজ ধরছি, আর এদিকে ফিনিশিং করছি। আমার মাদ্রাসার জন্য 9 বস্তা সিমেন্ট দিছে। না, আমার তার বিয়াই না, নাতনির শ্বশুর। আমার কি হয়? নাতনির শ্বশুর আমার কি হয়? আমার কি বিয়ে হয়? যাও বিয়াই, আমারও বিয়াই, যা করে আন্তর্জাতিক বিয়াই, আমার তালই। ওই যাই বেটা, ঠিক আছে, আপনি একেলে খুয়াইছেন, ইজ্জত খুয়াইছেন। এটা কি মাহফিলে? আমার নাসির আমার আব্বা, আমারও বাজান কই, আমিও বাজান কই, ভালো বক্তা, ভালো বক্তা। এরপরে আমার না, আমি চাই নাই তো, এটা হলো আমার ওই যে পিছনে নামাজ পড়ছে, আমার পিছনে নামাজ পড়ছে এইজন বাজান। তাই হ্যাঁ বেটা, এইরকম বাপ হইতো দরকার। মারহাবা। এটা কি মাদ্রাসা? আমার জুয়েল বাজানে আজকের মাহফিলের সভাপতি না, সভাপতি বাজান জুয়েল বাজানে আমার সাথে আমার মাদ্রাসায় 2 বস্তা সিমেন্ট। আমি কিন্তু আজকে মাদ্রাসার জন্য চাই নাই, এই বেড়ায় বেজার লাগাইছে। আমি খুশি, আমি চেষ্টা করব, যেহেতু আমি তৃপ্ত হবে না কোনোদিন, ওয়াজ শুনে কোনোদিন তৃপ্তি করা যাবে, এটা আলেমরা বুঝবে, আপনারা শুনেন। কুল্লাউ কানাল বাহরু মিদাদা, আল্লাহ কইছে তৃপ্তি করতার বানা কেমনে? 16 পারার 3 পৃষ্ঠার লাস্টের আয়াত কয়, সারা বিশ্বের কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সারা বিশ্বের পানি যদি কালি বানাও, সারা বিশ্বের গাছগুলি যদি কলম বানাও, আর তোমরা মানুষ আর ফেরেশতা জিন, তোমরা যদি আল্লাহ রসুলের প্রশংসা লিখতে বলতে শুরু করো, কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর আমার রসুলের প্রশংসা লেখা বলা শেষ হবে না। সুবহানাল্লাহ কি বলা যাবে না? আমার এক মায়ে দিছে, আমার মাদ্রাসায় কিছু দিছে। আমার এক বাবা হারুন বাবা আমার মাদ্রাসায় 1 বস্তা সিমেন্ট দিছে। আমার না, আমি থাকতে আমার বাবা অ্যাডভোকেটের বাবাই বাসার বাজানের বাসায় আমি রেস্ট করছি, নামাজ পড়ছি, উচিতের থেকে কয়েক রাকাত বেশি পড়ছি বলে আপনার ঘরে। আমি যা কাজ করি গোপনে করি, কিন্তু আজকে সময় পাই নাই দেখে আপনার বাসায় কিছু ওভার টাইম করছি আমি। আল্লাহ যেন আপনার আব্বা আম্মা দুজন একজনও নাই না, আল্লাহ যেন, কারণ ওনাদের ঘরে আমি কিছু ওভার টাইম বোঝেননি, 8টা থেকে 5টা পর্যন্ত হইল মূল অফিস ডিউটি, পরেরটা কিন্তু ওভার টাইম। তাই 5 ওয়াক্ত নামাজ হইল মূল ডিউটি, এরপরে নফল পড়লে এটা ওভার টাইম হয়। আমি আজকে বাজানের ঘরে কিছু ওভার টাইম করছি, সেই ওভার টাইমের বরকতেই মনে হয় আপনারা আমার একটু মায়া করছেন। আল্লাহ যেন আপনাদের উপর দয়া করে। আমি একটা দোয়া করে যাই বাজানের কথার আগে, সকলকে আমি ধনী বুঝি না গরিব বুঝি না, আল্লাহ শাবান মাস রমজানের আর কয়েকদিন বাকি আছে, একটা পাগল পাগলি নিয়ে যেন মক্কা মদিনা শরীফ যাওয়া ছাড়া যেন মরণ না হয়। সকলে আমিন বলেন। আমার অ্যাডভোকেট বাজান একটু কথা বলবে, এরপরে ইনশাআল্লাহ আমি
মাইকের আওয়াজ তো। হ্যালো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট আহমদ আহসান হাবিব। আমার পিতা মরহুম মোহাম্মদ বরকতুল্লাহ মাস্টার সাহেব সাবেক চেয়ারম্যান ছিল। আজকে যদি আমার পিতা জীবিত থাকতো তাহলে এই ওয়াজ মাহফিলের অনুষ্ঠানের জন্য এত খুশি হইতো যা ভাষায় প্রকাশ করার মতো না।
বাকির তো একটাও নাই, আমার লঙ্গিটা কই?
আসলে সবচেয়ে বড় কথা হলো আল্লাহ তাআলার নিকট হইতে যদি কোনো ইশারা না থাকতো তাহলে আজকে এই প্রবাসী এবং যুব সমাজের উদ্যোগে যে কবরবাসীর স্মরণে আজকে ওয়াজ মাহফিলের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এটা কোনোদিনই সম্ভব হইতো না। প্রতি বছর যাতে এই তারিখে বাৎসরিক ওয়াজ মাহফিল যাতে আমরা করতে পারি, আপনারা এলাকার মেহেরবানি করে সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং অর্থ শ্রম যে যেরকম পারেন সবাই একসাথে ঐক্যজোটভাবে চেষ্টা করবেন যাতে প্রতি বছরই আমরা এই এখানে ওয়াজ মাহফিলের অনুষ্ঠান যাতে আরম্ভ করা হয়।
আমিন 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 আমিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমিন আমিন আমিন, মাশাআল্লাহ।
এবং শুধু মরিচাকান্দা গ্রামের কবরবাসী না, সকল এলাকার কবরবাসীর জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমার মা বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখন হুজুর দোয়া করবে।
কিছু লোক বায়াত হইতে চাইছে, আর আমার ভিতরে যায় বায়াত করার সময় নাই। যারা অন্য পীরের মুরিদ আছেন তারা তাওবা করবেন, আর যারা আমার কাছে বায়াত হবেন তারা যখন আমি বলবো বায়াত হইতেছে তখন বলবেন বায়াত হইতেছি। আম্মা জানরা যারা মহিলারা আছেন ভিতরে আমি যা বলি তা বললেই আপনারা বায়াত হয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যারা অন্য পীরের মুরিদ তারা শুধু তাওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি যামবান যাহিরান ওয়া বাতিনান লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, আমি তাওবা করিতেছি যাবতীয় গুনাহ হইতে, সগীরা কবিরা শিরকি বেদাতি। যারা দূরে আছেন কাছে আসতে পারেন, একজনকে একজনে ধরলেই হবে। সগীরা কবিরা শিরকি বেদাতি, জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহ হইতে আমি তাওবা করিলাম। আয় আল্লাহ, আমার তাওবা কবুল করো। আমি বায়াত হইতেছি, বায়াতে রসুল, বায়াতে জিহাদ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চার তরিকায় আমি বায়াত হইলাম। খাস করিয়া কাদরিয়া তরিকায় আমি বায়াত হইলাম। আয় আল্লাহ, আমার তাওবা বায়াতকে কবুল করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আব্বা যারা বায়াত হয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনার বাবা মার সম্মান আমার চেয়ে আর একটু বেশি করতে হবে, এরপর আমার সম্মান। বাবা মার খেদমত করবেন, পরের হক নষ্ট করবেন না, সুদ ঘুষ খাবেন না, মিথ্যা কথা ছেড়ে দিবেন। এই সুন্নি জামাতের পতাকা তলে আব্বা থাকবেন। রোজা আসতেছে, রোজা রাখবেন। পায়খানা পেশাব করে আব্বা আম্মারা ঢিলা কুলুক ব্যবহার করবেন। বিড়ি সিগারেটের অভ্যাস থাকলে আস্তে আস্তে বাদ দিয়ে দিলেন। যারা দাড়ি নাই আমার সন্তানরা তারা আস্তে আস্তে দাড়িটা রেখে ফেলবেন। আম্মা জানরা পর্দা করে চলবেন। তাহাজ্জুদের নামাজের অভ্যাস করবেন। সকাল সন্ধ্যা জিকির করতে হবে। সাজরা শরীফ গাড়িতে আছে, আজকে পাবেন না। এই মাওলানা কাউসার, মাওলানা আমির হোসেন আশিকি, ওরা তো আমার সন্তান, ওদের কাছ থেকে আপনারা এই সাজরা শরীফ নিয়ে নিয়েন।
একটা গজল গাবেন, একটা গজল গান আপনার মনের মতো।
কোনটা এটা আমার মতো বলে। পরবর্তী বক্তা বিশেষ করে হামেদ রেজা আজহারি, আপনাদের এলাকার নতুন একজন মেহমান, ওনার ওয়াজ না শুনে যাবেন না। এই আবদার এখন গজল করে মানুষ যায় মিলাদ বোঝে না, বোকা বোঝে না।
না, একটা গজল গান। না, আপনি একটা গজল গাবেন মনে, আপনার মনের মতো।
নবীর রওজা শরীফ আমার মাদ্রাসার লেগা বাজান একটা। নবীর রওজা শরীফ দেখে মন রে না দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে দিনা। আরশের মেহমান করে আল্লাহ কত শান কত মান মোর কামলেওয়ালা, ও গো মদিনাওয়ালা কর করুণা, ও গো মা।
মহব্বতের লোক আছে, মাহফিলটা চালাই যেতে হবে। দিদার দাও গো হে মদিনা দিদার। রোজার মাসে 12 তো 13 তারিখ আমি যাব। আপনারা একটু দুরূদ শরীফ 124 বার করে পড়বেন ডেলি। আমি যতদিন মদিনা শরীফে থাকবো আশা করি অনেকের সাথে আমার রাত্রে স্বপ্নে দেখা হবে ইনশাআল্লাহ। এই আবদার রেখে এখনকার জন্য বিদায় নিলাম। জানি না তার একটা জায়গায় আমার যাওয়া লাগবে। এরপরে আব্বা আছে, আমার হামেদের আজহারি আছে, খানদানি সাহেব আছে। বিশেষ করে আজহারি সাহেবের ওয়াজ না শুনে কেউ যাবেন না, যেহেতু উনি মিশর থেকে লেখাপড়া করে আসছে, একটা বিদেশি স্কলার, এই যে ওনার ওয়াজটা না শুনে কেউ যাবেন না। আমার জন্য, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। এয়ারপোর্ট এলাকায় গেলে আব্বা, এয়ারপোর্ট এলাকায় গেলে অনেক সময় বিপদ আপদ হইতে পারে না। আমাদের পিছনে চোর নামাজ পড়ে, ডাকাত নামাজ পড়ে, আমাদের পিছনে মাস্তান নামাজ পড়ে, আবার ভিক্ষুকও নামাজ পড়ে, কথা কয় না। আল্লাহ দিলে সবার সাথে আমাদের কম বেশি যেহেতু নামাজ পড়ে, আমাদের একটা ডাক তাদের জন্য অনেক কিছু। এই জন্য কোনো বিপদ আপদে পড়লে আমার ফোনটা ফোন দিবেন। বিশেষ করে রাত্র হয়ে গেলে হোটেলে থাকবেন না, হোটেলে 4 থেকে 5 হাজার টাকা রাত্রে লেগে যাবে। আপনাদের একসাথে 200-400 লোক গেল, আমার ওখানে রেস্ট করার জায়গা আছে, রেস্ট করবেন, আমার ওখানে খাবেন, আমাকে কোনো বিনিময় দিতে হবে না। যখন এয়ারপোর্টে বাচ্চা উঠায় দিতে যাবেন বা নরসিংদী চলে আসবেন, ওই সময় হাত তুলে একটু মোনাজাত করে দিয়ে আসতে হবে। আল্লাহ, আশিকি হুজুরের আবদার, ঢাকা রাজধানীতে 50,000 লোকের জায়গা কমপক্ষে চায়, 10-12 হাজার লোকের জায়গা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর 38,000 40-42 হাজার লোকের জায়গা তিনি চায়। আল্লাহ এই জায়গার ব্যবস্থা তুমি করে দিও, টাকার ব্যবস্থা করে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ হাত মিলাইতে আসবেন না, যেহেতু একটা মাহফিল এটা।
সম্মানিত সুধী সমাজ, এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা বাহাউদ্দিন খানদানী সাহেব। হযরত মাওলানা বাহাউদ্দিন খানদানী সাহেবকে আলোচনার জন্য সবিনয় আহ্বান করছি। না।
আরে উড়ালেন না রে।
আমি ওয়াজ করব না কেন?